Hello everyone, back to my channel. তোমরা যে যেখান থেকে দেখছো, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো চলো আজকে ব্লগটা শুরু করি। তো সকলকে জানাই গুড মর্নিং। সকাল থেকে রান্নাঘর থেকে শুরু করছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের খুব আজকে ব্লগটা ইন্টারেস্টিং হতে চলেছে, খুব ভালো লাগবে। তো চলো, তো ঝটপট কাজগুলো বাগিয়ে নিই। তো এই যে আলু আর কাঁচকলা দিয়ে মাছ ভাজা অলরেডি হয়ে গেছে। তো এই মাছ ভাজা একটু তরকারি করব, মানে আলু আর কাঁচকলা দিয়ে। তো মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর ভাবে, একদম তেল বেশি রাখিনি, কারণ আজকে তেলটা কমই, ভাজার সময় একটু কমই অ্যাড করেছিলাম, যেহেতু মাছ ভাজার সাথে সাথে কিন্তু সব তেলটা যাতে নিয়ে নিই, তো এরকম করে আমি সেইভাবে তেলটা দিয়েছিলাম। আর নিয়েছি এই যে লাউ, লাউয়ের ডাল করব ভাবছি। তো লাউগুলো এইভাবে ধুয়ে রেখে দিয়েছি, কারণ এখন ওয়েদারটা যা চেঞ্জ হচ্ছে, আর শীতের সবজি এমনি খেতে তো খুব টেস্টফুল হয়। তো লাউ আমাদের পাশের বাড়ির একজন দিয়ে গেছিলো, তো ওনারা দিয়ে গেছিলো, ভাবলাম তো তাহলে ফেলে কেন রাখবো, তাহলে টাটকাই যখন গাছের টাটকা সবজি টাটকাই খেয়ে ফেলি। তো সেই রকমভাবেই আজকে আমি রান্নাটা করছি। আর এই যে আমার আলু কাঁচকলাটা কষানো হয়ে গেছে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু ভালোভাবে আমি এটা কিন্তু সিদ্ধ করিনি, কাঁচাই কিন্তু আমি এভাবে মশলা দিয়ে প্রথমে ফ্রাই করে নিয়েছিলাম আলু কাঁচকলা, তারপরে এরকম সর্ষে দিয়ে মশলাটাকে পেস্ট করেছিলাম, তারপর কিন্তু এভাবে কষিয়ে নিয়েছি। আর এই যে একটু ডিম সেদ্ধ করেছি, কারণ এটা এখনও কিন্তু ব্রেকফাস্ট হয়নি, তো ব্রেকফাস্ট ভাবছি আর কিছু খাবো না আজকে, একটা ডিম সেদ্ধ খেয়ে নেব আর খেয়ে নেব একটি পরোটা। তো এই আজকে ব্রেকফাস্টে এটাই করব, হেভি কিছু খাবো না। তো আজকে ভাত খেতে কেন জানি না ভালো লাগছে না। তো আর এই যে আমার মাছের তরকারিটা তো কত সুন্দর হয়েছে। আর শেষ পর্যায়ে কিন্তু পেঁয়াজ পাতা, ধনে পাতা দিয়ে নামিয়ে দিয়েছিলাম। তো কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। যেহেতু এখন আমি 10টায় খাবার খাইনি, মানে খেয়েছি, ভাত খাইনি, তাই টেস্ট কেমন হয়েছে তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। I hope test কিন্তু যেরকম দেখতে হয়েছে, টেস্টটাও কিন্তু দুর্দান্ত হবে আশা করা যায়। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে, please like, comment, share, subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে। যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারপরে এই যে খাওয়া দাওয়ার পর, দুপুরে খাওয়া দাওয়ার পর যেমনি শুতে যাব তখন হাজব্যান্ড বলছে চলো তোমাকে একটা সারপ্রাইজ দিই, চলো ঘুরে আসি।
তিনটে দেখো কত সুন্দর আসছে।
তো বললো কি কোথায়? তো এরকম সারপ্রাইজ পেলে কে না খুশি হয়। হঠাৎ করে যখন বললো যে চলো রেডি হও, তো আমি কিন্তু কথার সাথে সাথে রেডি হয়ে গেছিলাম ঝটপট করে।
কোনটা?
এক জায়গায় বেড়াতে নিয়ে এসেছিলো, হ্যাঁ বাড়ির কাছ থেকে অনেকটাই দূরে, কিন্তু রাত থাকিনি। একদিনের মানে দুপুরে বেরিয়েছিলাম, ঠিক রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে। তো সেদিনই বাড়ি কামব্যাক করেছিলাম। তো এই জায়গাটা নিয়ে এসেছিলো, এই জায়গাটা হচ্ছে পাহাড়ি, তো এই জায়গাটার নাম। আর প্রচণ্ড মাঠে প্রচণ্ড গাঁদা ফুলের ভর্তি, এত গাঁদা ফুল দেখতে পাচ্ছ।
দাঁড়া দাঁড়া,
তো আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড।
জল খাবি?
আর এখানে না অনেকজনে পিকনিক করতে এসছে, ঘুরতে এসছে, স্কুল থেকে এসছে। তো এই জায়গাটা ভীষণ একটি শান্ত পরিবেশ বলাও যায়। আর এখানে সব রকমই কিন্তু সবাই বেড়াতে এসছে।
আচ্ছা,
তো দেখতে পাচ্ছ। আর এখানে মাম্মাম তো ভীষণ খুশি, এনজয় হয়েছে। মাম্মাম আমি ভীষণ খুশি, ভীষণ খুশি। তো এরকম সারপ্রাইজ করে, কিন্তু সকাল থেকে বলেনি যে কোথায় যাব।
এখানে তুমি চাপবে? চাপবে?
তো খাওয়ার পর যদি হঠাৎ একটি সারপ্রাইজ পায়, মানে খাওয়ার আগে, তো মনটা একদম কিন্তু ভরে যায়।
চেপেছো আর একবার চাপবে? চাপবে না? মাথা ঘুরে
একটা প্লেন করার পর যদি সারপ্রাইজটা দেয়, তখন সেই সারপ্রাইজটা বলে কি না, হ্যাঁ তুমি খুব এক্সাইটেড থাকবে যাওয়ার সময়, তুমি বলবে কোনটা পরবো কী পরবো, অনেক চিন্তা ভাবনা করবো।
দোলনাতে তুমি চাপবে?
তাই হঠাৎ দুম করে বলবো, দুম করে চলে যাবো, এরকম একটা ব্যাপার হয়েছে।
দোলনাতে
তো এটা আমি রাস্তাগুলো চারিধার তোমাদের যতটা পারছি চেষ্টা করছি তোমাদেরকে সব কিছু তুলে ধরানো, এই বাচ্চাদের এগুলো
কি বলছি, পড়ে যাবে না তো? আচ্ছা, এখানে একবার চাপবে তো? চাপো, উঠবে? উঠবে একবার?
চাপার জন্যে। আর এই যে অনেকে বাচ্চা চেপেছিল, তারপর কিন্তু অনেক রাত হয়ে গেছিলো, সেক্ষেত্রে কিন্তু আর কোনো ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। দেন তার পরের দিন সকালে উঠে আবার রান্নাঘর থেকে শুরু করা হয়েছে। এই যে যেহেতু বাইরে রাত্রে ডিনার করেই এসেছিলাম, তো হেভি একটু কিছু খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ফুচকা, চাট, রাবড়ি, তারপরে চিকেন তান্দুরি সব খাওয়া হয়েছিল। তারপরে এসব খেয়ে না পেটটা, বাদাম ভাজা এসব খেয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে পেটটা ভরে গিয়েছিলো। তাই সকালে উঠে ভাবছি হালকা পাতলা কিছু রান্না করব। তো তার আগের দিন একটি মাছের ঝোলে রান্না করেছিলাম, তো আজকে এই যে আলু পোস্ত করলাম, আলু পোস্ত ডাল, মানে প্লেন আজকে সিম্পল ভাত রাখার চেষ্টা করছি, কারণ পেটে এখনও কিন্তু ভরাট আছে। রাত্রে যেহেতু হেভি খাওয়া হয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আজকের দিনে আমি ভাবছি লাইট কিছু একটি খাবার বানাবো। তো এই যে আলু পোস্ত করেছি পেঁয়াজ কলি ধনে পাতা দিয়ে।
আর এই যে শাক করেছি, কারণ শাক তো আমাদেরকে একটু শরীরে একটু দিতেই হবে, পুষ্টিকর খাবার শাক আমাদের প্রায়ই আমরা জেনে থাকি, সবুজ শাক সবজি আমাদের অনেক পুষ্টিকর একটি প্রোটিন খাবার দেয়, ভিটামিনের কাজ করে একটি। তো সেক্ষেত্রে কিন্তু এই শাকটা আজকে করেছি। আর শাকটা কিন্তু আজকে ভেজেছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সানলে কিন্তু বেশ ভালো লাগবে। তারপর এদিকে আমাদের বাগানে মা বানিয়ে মানে বসিয়েছিল রসুন, সেই রসুন গাছ থেকে পাতা বেরিয়ে পাতা তুলে এই যে পিঠা বানিয়েছিল, এই পিঠাটা চুটাই পিঠা বলে থাকি। তো এই পিঠা বানিয়েছিল। তো 10টায় ভাবছি ব্রেকফাস্ট করব, আর কিছু রেখে দেবো বিকালে চা মানে চায়ের সঙ্গে খাওয়ার জন্যে, কিন্তু বেশ ভালো লাগে এটা।
Hello everyone, back to my channel.
10টায় কিন্তু খেজুরের গুড় দিয়ে কিন্তু খাবো,
তারপর মুখে খা, হাম করে খেলে না তুমি?
আজকে ব্রেকফাস্ট করব এই পিঠা দিয়েই।
খেয়ে নাও।
তো খেজুরের গুড় আর এই রসুন পাতা পিঠা আজকে ব্রেকফাস্ট। তো এরকম পিঠা কার ভালো লাগে রসুন পাতা দিয়ে, সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। আমার খুব ভালো লাগে না, তো মোটামুটি লাগে, যখন বানিয়েছি ভালোবেসে তখন নিশ্চয়ই খাবো।
কি করে? না না, খেয়ে না, খেয়ে না।
তো আমার এই ব্লগটা কার কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও তোমার বন্ধু ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করতে ভুলবে।